সকালের জলখাবারের জন্য এক কাপ ভাত রান্নার চাল দিয়ে স্বাস্থ্যকর এই রেসিপিটা বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি এক কাপ চালকে 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কিছুটা জল দিয়ে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার চালের জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এখানে আমি প্রতিদিন ভাত রান্না করা চাল নিয়েছি, আপনারা যে কোনো চাল দিয়ে বানাতে পারেন। কিছুটা জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। ওজন হিসাবে এখানে 200 গ্রাম চাল আছে। আপনারা চাইলে এই চালের সঙ্গে কিছুটা নারকেল কোড়া দিয়েও পেস্ট করে নিতে পারেন। পেস্ট করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। মিক্সির জারের মধ্যে আরও কিছুটা জল দিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। মানে এই ব্যাটারটাকে একদম পাতলা করে তৈরি করতে হবে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটাকে ঠিক এরকম পাতলা করে তৈরি করতে হবে। ব্যাটারটাকে তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দিয়ে সামান্য সাদা তেল নিয়ে তাওয়ার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে তাওয়াটাকে গরম করে নিতে হবে। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর কিছুটা করে ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে এইভাবে দিয়ে দেব। ব্যাটারটা তাওয়ার মধ্যে দেওয়ার আগে আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে ব্যাটারটাকে তাওয়ার মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। তারপর তাওয়াটাকে ধরে একটু ঘুরিয়ে নেব। ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কিছুক্ষণ এইভাবে রেখে দিতে হবে। তাওয়াটাকে ধরে একটু গ্যাসের মধ্যে এইভাবে একটু ঘুরিয়ে নেব, তাহলে চারিদিকে সমানভাবে রান্না হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রাখার পর ওপরটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে, গোল করে একটু ঘুরিয়ে নিয়ে মুড়ে নেব। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি বাড়ির সবাই খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাকি যে ব্যাটারটা আছে এইভাবে করে তৈরি করে নেব। প্রত্যেকবার ব্যাটারটা তাওয়ার মধ্যে দেওয়ার আগে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। একদিকে এগুলো হতে থাক, ততক্ষণে ধনেপাতার চাটনি তৈরি করে নেব। একটা মিক্সির জারের মধ্যে দু মুঠো ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতাগুলোকে আগেই ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, এক টুকরো আদা দিয়ে দেব। একটা পাতিলেবুর অর্ধেকটা নিয়ে রসটা পুরোটাই দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে 1 থেকে 2 কোয়ার মতো রসুনও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব, সামান্য বিট লবণ দেব। অল্প করে জল দিয়ে পেস্ট করে নিতে হবে। ধনেপাতার চাটনি তৈরি করে নেওয়ার পর বাটির মধ্যে ঢেলে নেব।
এগুলো আমি ধনেপাতা চাটনি দিয়ে পরিবেশন করছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো চাটনি দিয়ে পরিবেশন করতে পারেন। একটাকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম এগুলো খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।